আসসালামু আলাইকুম, আমি anamika, Anamika স্বপ্নকুটিরের নতুন আরেকটি ট্রাভেলিং ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমি দার্জিলিংয়ের আরেকটা হোটেলের রিভিউ দেখাবো, হোটেল দেখাবো আপনাদের সুবিধার্থে, যারা যাবেন ইজি যেন পেয়ে যান। এটা হলো ম্যাল রোড, উপরের দিকে ম্যাল রোড চলে গিয়েছে, আর বামে একটু পাহাড়ি ঢালু পথ দিয়ে নিচে চলে গেছে। আমি যে হোটেলটা দেখাবো এটা কিন্তু একদম ক্যাভেন্ডার্সের যে বিল্ডিং সেটার পাশেই, কিন্তু এটার রাস্তাটা নিচে দিয়ে, ক্যাভেন্টার্সের গেটটা ম্যাল রোডের উপরের দিকে যে গিয়েছে সেটা, আর ক্যাভেন্টার্সের পিছন দিয়ে যে নিচের দিকে ঢালু পাহাড়ি রাস্তাটা গিয়েছে, আমি সেটার কথা বলছি। এখানে এই যে একটা রেস্টুরেন্ট আছে, পদ্মা রেস্টুরেন্ট, এটার খাবারও কিন্তু খুবই মজাদার। <laughs> আসলে যেতে যেতে সবই দেখাচ্ছি, হোটেল হোক আর রেস্টুরেন্ট হোক, সবার সুবিধার জন্য। যাই হোক, আমি ঢালু রাস্তা দিয়ে নেমে যাচ্ছি। এই হচ্ছে, এই যে এটা হলো ডানে যেই লাল আর ক্রিম কালারের যে বিল্ডিং, এটাই কিন্তু ক্যাভেন্টার্সের বিল্ডিং। এটার পরে যেই বিল্ডিংটা আমি কিন্তু সেটাই দেখাবো, সেটাই হোটেল। এই হোটেলের নাম হলো হোটেল সিভাম। হ্যাঁ, এটা হলো হোটেল মহাকাল যে রেস্টুরেন্ট আছে, মহাকাল রেস্টুরেন্টের যে মালিক, যে ওনার, ওনারই কিন্তু এই রেস্টুরেন্ট। ওনাদের আরও 2-3টা রেস্টুরেন্ট আছে, সেটা ম্যানেজার আপনাদের বলে দিবে। তো এই মহাকাল রেস্টুরেন্টের অপোজিটেই হোটেল সিভাম। তো এটা হলো এন্ট্রি, এটা হলো রিসেপশন। যদিও আমি সকালে গিয়েছি, তখন ওনাদের গেস্টরা যে চলে গিয়েছে সেগুলি ক্লিন করার টাইম, ক্লিনাররা এসেছে, ক্লিন করছে, ওনারা গুছগাছ করছে। ওই সময় আমি গিয়েছি, আমার হাতে সময় ছিল না। কেউ কিছু মনে করে কোনো খারাপ মন্তব্য করবেন না, এটা খুব ভালোভাবে ইজিভাবে নেবেন, তাহলে দেখবেন ঠিক আছে। আচ্ছা, আমি ওই রিসেপশনের ওই যেই ম্যানেজার আছে উনি আরেকজনকে বলল আমাকে যেন রুম দেখিয়ে দেয়। তো নিচের রুমগুলিতে গেস্ট ছিল বা ক্লিন ছিল না, বেশি নোংরা ছিল, তাই আমাকে উপরে নিয়ে গিয়েছে। আমি উপরে সিঁড়ি দিয়ে একতলায় উঠে গেলাম। একতলায় উঠে যাওয়ার পরে এই সিরিয়ালে রুমগুলো আছে। ওই যে হোটেল মহাকাল, তার অপোজিটে হোটেল সিভাম। খুবই রিজনেবল প্রাইসে খুব সুন্দর একটা হোটেল, খুবই টিপটপ ক্লিন। এরা হলো গিয়ে রুম ক্লিন করছিল, উনি বলাতে ওরা বের হয়ে আমাকে সুযোগ করে দিল একটু ভিডিও করার জন্য। কিন্তু রুমটা কিন্তু মেসি ছিল, অগুছালো ছিল, মানে ক্লিন করছে, গেস্ট যাওয়ার পরে ক্লিন করছে। তো আমার সময় নেই, তাই আমি ওই সময় গিয়েছি, কিছু করার নাই। এটা হলো একটা ড্রেসিং টেবিল, মানে আয়না। এটা ওয়াশরুম, ওয়াশরুমে গিজার আছে, হাই কমোড আছে এবং খুবই ক্লিন একটা ওয়াশরুম।
ওখানে ম্যাক্সিমাম সময় ম্যাক্সিমাম হোটেলেই কিন্তু আপনি গিজার পেয়ে যাবেন। ফ্যান এসি নাই, কিন্তু গিজার সব জায়গায় আছে। এখানে র্যাক আছে, এখানে একটা টেবিল আছে, দুটো চেয়ার আছে, সাইড টেবিল আছে, এটা একটা ডাবল বেড, আর পাশে জানালা আছে, এখানে একটা আলমারি আছে আপনাদের জরুরি জিনিসপত্র রাখার জন্য। সাইডে টিভি আছে, টিভি আছে, একটা র্যাক আছে। আর মানে মোটামুটি টিপটপ একটা হোটেল দেখিয়ে দিলাম। হোটেলের প্রাইসগুলিও বলে দিবে হোটেল ম্যানেজার। আর ওখানে সিজন আনসিজন বলে একটা কথা থাকে, হোটেলের রেট সবসময় একরকম থাকে না, আপনারা বার্গেনিং করে নেবেন। হ্যাঁ, এটা 206 নম্বর রুম। আমি এখন ম্যানেজারকে জিজ্ঞেস করব, ম্যানেজার বলে দিবে রুম রেট কত, ওনাদের কোথায় কোথায় হোটেল আছে সেটাও বলে দিবে। ওনাদেরকে যদি বলেন অন্য হোটেলও অ্যারেঞ্জ করে দিবে যদি এটা খালি না থাকে। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, কমেন্টের সাথে সাথে লাইক বাটনটা প্রেস করবেন প্লিজ। হ্যাঁ, আমি তো বলি লাইক হলো আমাদের চার্জ। প্রতিটা ইউটিউবার অনেক কষ্ট করে একটা ভিডিও বানায়, আপনারা সাথে না থাকলে এটা হবে না। আর যাই হোক, আপনারা দার্জিলিং গেলে আপনারা দেখবেন এই হোটেলগুলিতে যদি প্রাইস কম থাকে আপনাদের জন্য খুবই সুবিধা হবে। তো আমি এখন কত?
2500 টাকা ম্যাডাম।
2500। এটা কি সিজন আনসিজন একই?
না না না, আনসিজনে সিজনে আপনার ওটা 4000 টাকা পড়বে।
4000 টাকা পড়বে, আর সিজন ছাড়া 2500। আর অ্যাভেলেবল রুম আসলে না বুকিং দিয়ে আসতে হবে?
অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল। বুকিং দিয়ে আসলে তো আপনার কী হবে, ঠিক হবে।
ঠিক হবে না। আপনারা একটা কার্ড দেন যেন বুকিং দেওয়ার সুবিধাটা হয়।
পাঁচখানা হোটেল আছে আমাদের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আচ্ছা, হোটেল কি সবগুলি শিবম নাম?
পাঁচটা হোটেল, দুটো রেস্টুরেন্ট। সব না না না, দুটোর নাম শিবম, দুটোর নাম মহাকাল, একটা নাম নীলকণ্ঠ, একটা সুইট কন্টেনার সুইট।
আচ্ছা, ওকে ওকে। আপনারা যেটাতেই যে রিসেপশনে আসেন, আসলে ওনারাই বলে দিবে যে অন্য জায়গায় কোথায় হোটেল আছে বা রুম অ্যাভেলেবল আছে কিনা, আর ওনাদের নিজস্ব রেস্টুরেন্টও আছে। ঠিক আছে,
Thank you madam.
thank you.
म त ओछ्यानमा।